গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো হচ্ছে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছে হচ্ছে, আর চুলের মধ্যে প্রচণ্ড তেল নিয়েছি হচ্ছে, এত চুল উঠছে যে কিছু বলার নেই। তো ডাক্তার দেখাতে গেছিলাম, তো ডাক্তারই সাজেশন দিয়েছিল এই অয়েলটার জন্য। তো দেখি এটা ইউজ করে দেখি কি এটা। এটা তোমরা কি পড়তে পারছো? কেশ রক্ষা হেয়ার অয়েল ভিটালিজার। তো হচ্ছে এটা দিয়েছে, এটা 15 দিন মাথায় নিয়ে রাখতে বলেছে, আফটার শ্যাম্পু করতে বলেছে। তো এখন মাথার মধ্যে প্রচণ্ড তেল, রাত্রেবেলা পুরো বালিশের অবস্থা খুব খারাপ হয়ে যায়, তেলে পুরো ভর্তি হয়ে যায়, মুখের মধ্যে প্রচণ্ড তেল আসছে, কিন্তু কিছু করার নেই। এই যে চুল, এখানের যে চুলগুলো ছিল সব মানে পড়ে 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 শেষ হয়ে গেছে। আর এখানে দেখো, এখানে সীতাটা কত মোটা হয়ে গেছে। তো ভাবছি যে যেটা বলে সেটাই ইউজ করি আর কি, কিন্তু তারপর ভাবলাম না একবার দেখি ডাক্তারের সাজেশন নিয়ে কী বলছে, এত চুল কেন পড়ছে। তারপর কিছু প্রবলেমের জন্য হচ্ছে আর কি, হরমোন চেঞ্জ হলে মানুষের হেয়ার ফল হয়। তো যাই হোক, এই জিনিসটা ইউজ করছি, তারপর দেখি এটা লাগাবার পর 15 দিন এক মাস পর এটা কী রিভিউ হয় সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা যদি আমার মানে হয় ঠিক, তাহলে তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখবে, এটা কিন্তু খুব ভালো। যে কোনো মেডিকেলের শপে এটা পেয়ে যাবে হয়তো, কিন্তু লাগানোর আগে ডাক্তারের সাথে, মানে ডাক্তারের সাথে কনসাল্ট করে লাগাবে, কারণ এটা আমাকে ডাক্তারই দিয়েছে। এভাবে লাগানোটা মানে মনে হয় ঠিক হবে না, কারণ এটা আমাকে দিয়েছে, সবার জন্য ঠিক হয় কিনা। কিন্তু এটা রিভিউটা আমি দেখবো কেমন হচ্ছে। এটা কিন্তু খুব মনে হচ্ছে যে ফায়দা হবে, মানে কী বলো ওটাকে, আমি লাগিয়ে দেখি আগে, যদি আমার খুব ইয়ে হয়, মোটামুটি যদি ছোটো ছোটো বেবি হেয়ার এখানে হয় বা এই জায়গাটার মধ্যে একটু চুল হয় বা মানে চুলের ঘন ইয়েটা বাড়ে, তাহলে জানবো যে হ্যাঁ এটা কাজ করছে, নাহলে এই বাকি সবদের মতো এটাও হবে আর কি। যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি হচ্ছে, প্রচণ্ড কাজ আছে সকাল থেকে, যে কাজগুলো থাকে আর কি মেয়েদের বউদের সেগুলোই আছে, আমার কোনো এক্সট্রা নেই আর কি। হাউস ওয়াইফদের যা কাজ থাকে সে তো করতেই হবে। তো তার মাধ্যমে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি হচ্ছে, আর ভালো লাগে এক আমার টাইমটা ইয়ে হয়, তারপর তোমাদের সাথে শেয়ার করার পর মানে একটা সকাল থেকে ইয়ে থাকে যে এই জিনিসটা আমি করবো, করছি হচ্ছে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো হচ্ছে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছে হচ্ছে, আর চুলের মধ্যে প্রচণ্ড তেল নিয়েছি হচ্ছে, এত চুল উঠছে যে কিছু বলার নেই। তো ডাক্তার দেখাতে গেছিলাম, তো ডাক্তারই সাজেশন দিয়েছিল এই অয়েলটার জন্য। তো দেখি এটা ইউজ করে দেখি কি এটা। এটা তোমরা কি পড়তে পারছো? কেশ রক্ষা হেয়ার অয়েল ভিটালিজার। তো হচ্ছে এটা দিয়েছে, এটা 15 দিন মাথায় নিয়ে রাখতে বলেছে, আফটার শ্যাম্পু করতে বলেছে। তো এখন মাথার মধ্যে প্রচণ্ড তেল, রাত্রেবেলা পুরো বালিশের অবস্থা খুব খারাপ হয়ে যায়, তেলে পুরো ভর্তি হয়ে যায়, মুখের মধ্যে প্রচণ্ড তেল আসছে, কিন্তু কিছু করার নেই। এই যে চুল, এখানের যে চুলগুলো ছিল সব মানে পড়ে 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 শেষ হয়ে গেছে। আর এখানে দেখো, এখানে সীতাটা কত মোটা হয়ে গেছে। তো ভাবছি যে যেটা বলে সেটাই ইউজ করি আর কি, কিন্তু তারপর ভাবলাম না একবার দেখি ডাক্তারের সাজেশন নিয়ে কী বলছে, এত চুল কেন পড়ছে। তারপর কিছু প্রবলেমের জন্য হচ্ছে আর কি, হরমোন চেঞ্জ হলে মানুষের হেয়ার ফল হয়। তো যাই হোক, এই জিনিসটা ইউজ করছি, তারপর দেখি এটা লাগাবার পর 15 দিন 1 মাস পর এটা কী রিভিউ হয় সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো তোমরা যদি আমার মানে হয় ঠিক, তাহলে তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখবে, এটা কিন্তু খুব ভালো। যে কোনো মেডিকেলের শপে এটা পেয়ে যাবে হয়তো, কিন্তু লাগানোর আগে ডাক্তারের সাথে কনসাল্ট করে লাগাবে, কারণ এটা আমাকে ডাক্তারই দিয়েছে। এভাবে লাগানোটা মানে মনে হয় ঠিক হবে না, কারণ এটা আমাকে দিয়েছে, সবার জন্য ঠিক হয় কিনা, কিন্তু এটা রিভিউটা আমি দেখবো কেমন হচ্ছে। এটা কিন্তু খুব মনে হচ্ছে যে ফায়দা হবে, মানে কী বলো ওটাকে, আমি লাগিয়ে দেখি আগে, যদি আমার খুব ইয়ে হয়, মোটামুটি যদি ছোটো ছোটো বেবি হেয়ার এখানে হয় বা এই জায়গাটার মধ্যে একটু চুল হয় বা মানে চুলের ঘন ইয়েটা বাড়ে, তাহলে জানবো যে হ্যাঁ এটা কাজ করছে, নাহলে বাকি সবদের মতো এটাও হবে আর কি। যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। হচ্ছে প্রচণ্ড কাজ আছে সকাল থেকে, যে কাজগুলো থাকে আর কি মেয়েদের বউদের, সেগুলোই আছে, আমার কোনো এক্সট্রা নেই আর কি। হাউস ওয়াইফদের যা কাজ থাকে সে তো করতেই হবে। তো তার মাধ্যমে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি হচ্ছে, আর ভালো লাগে এক আমার টাইমটা ইয়ে হয়, তারপর তোমাদের সাথে শেয়ার করার পর মানে একটা সকাল থেকে ইয়ে থাকে যে এই জিনিসটা আমি করবো, করছি হচ্ছে।
যতটা খারাপ ভাবছি ততটা খারাপ নয়, কিন্তু খেতে ভালোই লাগছে আর কি। আর বলে না কুছ পানি কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়, তো হচ্ছে এটা নিজেকে একটু নিজের ওয়েট লস করতে হলে এটা খেতে হবে। আর নিয়েছি এক থালা, পুরো প্লেট ভর্তি, খেতে পারি বানা করে। আর তার সাথে আছে কাঁচা টমেটো, একদম কাঁচা না, মানে একটু সটে হয়ে যায়, মানে ভাজার পর যেমন হয়ে যায়, ভাজা না মানে একটু নাড়ানাড়ি পর যেমন হয় আর কি। তার সাথে ব্ল্যাক পেপারের যে টেস্টটা সেটাও কিন্তু আসছে। তোমরা ঘরে করে এটা ট্রাই করতে পারো, খুব একটা খারাপ লাগছে না। তা পুজো আসছে তো, তাই আর কি আরও ওয়েট লস করতে হচ্ছে, কিন্তু আমার খুব একটা ওয়েট হয়নি। আমি কালকে ডাক্তার দেখাতে গেলাম, তো আমার ওয়েটটা দেখলাম 57 পয়েন্ট কিছু, মানে 58 ধরো আর কি। তো লস তো হয়েছে ওয়েট লস, তো আরেকটু যদি হয়ে যায় আরও 2-3 কিলো তো ভালো হবে আর কি। আর সত্যি এটা খেতে ভালো লাগছে, জোর করে আমি খাচ্ছি না, যেমন এটা হেলদি তেমনি টেস্টি হয়েছে। কিন্তু এটা তেল নেই, মানে এই পরিমাণে তেল দিয়েছিলাম আমি একটু মতো, আর তার সাথে এগুলো দিয়েছি। আর হ্যাঁ, লেবুর রসটা দিয়েছি, পাতি লেবুর রস একটু মতো, আধ চামচের মতো। তাই একটু টেস্টটা মানে এত ভালো হয়েছে, মানে কী বলবো। আর তার সাথে ছোটো ছোটো লঙ্কা কুচি দিয়েছি, ব্ল্যাক পেপার দিয়েছি, আর এই যে শসা, তাই আরও কিন্তু হেভি। তো তোমার ঘরে ট্রাই করতে পারো, ওয়েট লসের জন্য এটা কিন্তু খুব ভালো। লাইট খাবার হয়ে গেলো, লাইট ব্রেকফাস্ট হয়ে গেলো, প্লাস হেলদি। আর হ্যাঁ, অনেকদিন থেকে ভাবছিলাম, অনেক ফোনে দেখছি, শর্টসে দেখছি, রিলসে দেখছি, চিয়া সিডস, যেটা হচ্ছে শরীরের জন্য খুব ভালো, মানে শরীরে যে ফ্যাটটা, যে ফ্যাট গেন হচ্ছে সেটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু ওটা খুব ভালো। তো ভাবছি আবার ট্রাই করবো ওটা। আদৌ কি কাজ হয়, কিন্তু সিডস কাজ হয় না হয় না। তো এনে তারপর হচ্ছে ওটা ট্রাই করবো।
এই যে এদিকে আমার ব্রেকফাস্টটা হয়ে গেছে হচ্ছে।
এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট তো রাজার জন্য ব্রেকফাস্ট নয়, লাইট
তো আমার ব্রেকফাস্ট আজকে এটা হয়েছে, ওদের জন্য কিন্তু রুটি আর তরকারি করে দিয়েছিলাম, আর রাজের জন্য করেছিলাম পোহা, কারণ ও বললো আজকে রুটি তরকারি নিয়ে যাবে না, আজ ওর স্কুলে কিছু প্রোগ্রাম আছে হয়তো, তাই আর কি বললো খাবার টাইম পাবো না, তো রুটি তরকারি তো তুমি আমাকে কিছু লাইট দিয়ে দাও।
গ্রিন টি নয়। এটা মানে সবার জন্য ব্রেকফাস্ট টক হয়ে গেছে। তারপরে হালকা এক তেল আর একটু দুধ আছে পেঁয়াজ মানে দিয়েছি, ব্ল্যাক পেপার দিয়েছি, টমেটো দিয়েছি, হচ্ছে সানফ্লাওয়ার দিয়ে নাড়াচাড়া করে
তো লাইটের মধ্যে আর আমি কিছু ভেবে উঠতে পারছিলাম না, চাউমিন পাস্তা এগুলো তো সবসময়তে দেওয়া যাবে না, তো ভাবলাম একটু চিড়ের পোহা দিয়ে দিই, যেটা আর কি খাওয়া যেতে পারে আর শরীরের পক্ষেও ভালো। তো আর এদিকে আমি নিজের জন্য হচ্ছে এই যে করেছি হচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো এটা কি, আমি কিন্তু এটা বলবো না কি, তোমরা অবশ্যই জানাবে এটা কি ব্রেকফাস্ট। আর আজকে এই ব্রেকফাস্টে আমার কিন্তু প্রচণ্ড প্রচণ্ড মানে পেট ভরে যাবে আর কি। দেখো কীভাবে বানিয়েছি, সব কিছু একসাথে দিয়ে একটু ব্ল্যাক পেপার আর সাথে টমেটো শসা আর একটু লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো লাল লাল আমার গাছের কিন্তু খুব ঝাল।